রাজ্যের একাধিক জায়গায় যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের অবস্থা বেহাল। রাস্তা কেন্দ্রের মেরামতির কাজ করছে রাজ্য। রাস্তা মেরামতি নিয়ে বা জাতীয় সড়ক কর্তৃপক্ষকে চিঠি নবান্নের। নবান্নের চিঠিতে কি উল্লেখ বিস্তারিত জানবো। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
হ্যাঁ দেখো, রাজ্যে একাধিক জাতীয় সড়ক রয়েছে, বিশেষ করে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে যশোর রোড, এমনকি কোনা এক্সপ্রেসওয়ে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের একাংশ। টানা বৃষ্টিতে দেখা যাচ্ছে এই এক্সপ্রেসওয়েগুলির অবস্থা খুবই খারাপ, একাধিক জায়গায় খানা খন্দ গর্তে ভরা। কেন্দ্রীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষকে চিঠি লিখলেও বা জানানো হলেও জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে রাস্তা মেরামতির কাজে কোনো রকম আগ্রহ না দেখানোয় এবার রাজ্য তার নিজের টাকাতেই জাতীয় সড়কের মেরামতির কাজ শুরু করলো। তার কারণ, লাগাতার বৃষ্টিতে জাতীয় সড়কের একাধিক জায়গায় যেভাবে খানাখন্দ গর্ত তৈরি হয়েছে, সেক্ষেত্রে একাধিক জায়গায় যানজট তৈরি হচ্ছে। তাই সাধারণ মানুষের চলাচলের যোগ্য করার জন্য, গাড়ি পণ্যবাহী গাড়িগুলি চলাচলের যোগ্য করার জন্য রাজ্য তার নিজের টাকাতেই জাতীয় সড়কের মেরামতির কাজ শুরু করলো। ইতিমধ্যেই সেই কাজ শুরু হয়েছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের একাংশে, কোনা এক্সপ্রেসওয়ের একাংশে বলে সূত্র মারফত খবর। শুধু তাই নয়, জাতীয় সড়ক কর্তৃপক্ষকে চিঠি দিল নবান্ন এবং সেই চিঠিতে উল্লেখ করা হলো যাতে অবিলম্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এই মেরামতির কাজগুলি শুরু করে এবং রাজ্য যে তার নিজের টাকাতেই আপাততভাবে মেরামতির কাজ শুরু করে দিয়েছে সেটিও জাতীয় সড়ক কর্তৃপক্ষকে জানানো হলো। জাতীয় সড়কের পাশাপাশি রাজ্যের যে সড়ক, পূর্ত দপ্তরের অধীনে যে রাস্তাগুলি রয়েছে সেই রাস্তাগুলি যে দ্রুত মেরামতির যোগ্য, অর্থাৎ মেরামতি করে দেওয়া হয় যেখানে খানাখন্দ বা গর্ত রয়েছে, সেই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন জেলার পূর্ত দপ্তরের আধিকারিকদের বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তবে যেটা গুরুত্বপূর্ণ, কেন্দ্রীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষের রাস্তা মেরামতির দায়িত্ব জাতীয় সড়ক কর্তৃপক্ষের, কিন্তু রাজ্যের তরফে বলা সত্ত্বেও জাতীয় সড়ক কর্তৃপক্ষের কোনো হেলদোল না হওয়ায় শেষমেশ রাজ্যের তরফেই রাজ্যের টাকা দিয়ে জাতীয় সড়কের মেরামতির কাজ যাতে পণ্যবাহী গাড়ি চলাচলের যোগ্য হয় সেই ব্যবস্থাই শুরু করলো রাজ্য, তেমনটাই নবান্ন সূত্রে খবর।
বেশ সোমরাজ। ম্যাট্রিমনি সাইটে ব্যবসায়ী পরিচয় দিয়ে বন্ধুত্ব, আর পরে বিয়ের প্রলোভন নিয়ে চুয়াল্লিশ লক্ষ টাকা প্রতারণা। হুগলির এক তরুণীর অভিযোগের ভিত্তিতে এবার পুলিশের জালে দুই অধরা মূল অভিযুক্ত।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা গায়েব। অভিযোগ পেয়ে তদন্তে নামে হুগলি গ্রামীণ পুলিশের সাইবার ক্রাইম থানা। ধরা পড়ে দুজন, তার মধ্যে জাহির আব্বাসের বাড়ি হুগলির খানাকুলে, অভিষেক রায়ের বাড়ি ঝাড়খণ্ডে। জানা গিয়েছে, ম্যাট্রিমনি সাইটে এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয় হুগলির তরুণীর। ওই ব্যক্তি নিজেকে ব্যবসায়ী বলে পরিচয় দেন, তরুণীকে বিয়ের প্রস্তাব দেন। দুজনের মধ্যে কথা এগোতে থাকে। অভিযোগ, ওই ব্যক্তি ব্যবসার কারণ দেখিয়ে তরুণীর থেকে টাকা চান। ধাপে ধাপে মোট চুয়াল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেন। এরপরে তরুণীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন ওই ব্যক্তি।
প্রতারিত হয়েছেন বুঝতে পেরে কামারকুণ্ডু সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়। শেষমেশ জালে দুই।
আমরা তাদেরকে অ্যারেস্ট করতে পেরেছি। তাদের একজন হচ্ছেন অভিষেক রায়, যার বাড়ি ঝাড়খণ্ডের দেওঘরে। দ্বিতীয় ব্যক্তি যাকে আমরা অ্যারেস্ট করি তার নাম জাহির আব্বাস। যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনটা, রিলেশনশিপটা আমরা এস্টাবলিশ করতে পেরেছি। পাঁচটা অ্যাকাউন্ট আমাদের জোন অফ কনসিডারেশনের মধ্যে আছে বা ইনভেস্টিগেশনে, বাকি আরও এখন ইনভেস্টিগেশন চলছে।
ধৃতদের থেকে চল্লিশ লক্ষ টাকা উদ্ধার করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে তিনটি মোবাইল ফোন, একাধিক এটিএম কার্ড এবং ব্যাংকের পাসবই। হুগলি থেকে রানা কর্মকার, News eighteen Bangla.
নদীর বুকে বাজারের আবর্জনা দূষণে জলপাইগুড়ির করলা চোখে জল। এতেই ক্ষুব্ধ প্রশাসন। মহকুমা শাসক সতর্ক করলেন ব্যবসায়ীদের।
জলপাইগুড়ি শহর, এই শহরের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে করলা নদী। এই নদীর বুকে জমছে বাজারের আবর্জনা। করলা নদীর পাড়ে দিন বাজার। অভিযোগ, প্রতিদিন নদীর বুকে পাড়ে ফেলা হয় বাজারের আবর্জনা। চারিদিকে ছড়ানো প্লাস্টিক, থার্মোকল, দূষিত হচ্ছে নদী। এরই বিরুদ্ধে সরব স্থানীয় এবং পরিবেশ প্রেমীরা। অভিযোগ পেয়ে শনিবার দিন বাজারে পৌঁছন জলপাইগুড়ি সদরের মহকুমা শাসক। করলার হাল দেখে মেজাজ হারান, ব্যবসায়ীদের সতর্ক করে দেন।
যাতে কোনো রকমভাবে কঠিন বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রে অসুবিধা না হয়। প্লাস্টিক বর্জ্য এবং থার্মোকল এগুলো নিয়ে আমরা একটা সমীক্ষা নিরীক্ষণ করছি। জলপাইগুড়ি শহরকে, জলপাইগুড়ি পৌরসভাকে কেন্দ্রবিন্দুতে রেখে সকলে মিলে আমরা সুন্দর রাখতে চাই।
ব্যবসায়ীদের সতর্ক করেছেন মহকুমা শাসক। নদীতে এবার আবর্জনা ফেললে ব্যবসায়ীদের লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি দিয়েছে পুরসভা।
এসডিও সাহেব আসছিলেন গত ছাব্বিশ তারিখে, আমাদের নিয়ে একটা মিটিং করেছিলেন উনি। তো তখন কথা হয়েছিল থার্মোকল প্লাস্টিক বর্জনের ব্যাপারে। ওই ব্যাপারটা আমরা কত দূর কাজ করেছি, আমরা এর আগেও কয়েকদিন ধরে থার্মোকল নিয়ে আমরা মাঝবাজারের পিছনে যারা ফেলতো তাদের অ্যাওয়ারনেস করেছি। কিছু মাল পড়ে আছে সেটা উঠে নেওয়ার ব্যবস্থা করছি। আর থার্মোকল যাতে নদীতে না পড়ে, পরিবেশ দূষণ যেন না হয়, আমরা সেদিকে নজর রাখছি।
বহুদিন থেকে আমরা করলা নদীকে দেখছি, জলপাইগুড়ি শহরের এটা টেমস বলেই আমরা জানি, আমাদের প্রাণকেন্দ্র। অথচ অদ্ভুত রকমভাবে আমরা দেখছি যে করলা নদী এখনও দূষণের গ্রাসে আরও ধীরে ধীরে এগিয়েই যাচ্ছে। বহুবার প্রশাসনিক তরফেও বহু ব্যবস্থা তারা নিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত একটা বড় অংশের ব্যবসায়ীরাও কিন্তু এখনও সজাগ হননি, যার ফলে তারা কিন্তু নিয়মিতভাবে এখনও করলা নদীকে দূষিত করে যাচ্ছেন।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News eighteen Bangla.
একটা সমীক্ষা দেখাই আপনাদের। স্কুল শিক্ষা দপ্তরের সমীক্ষায় জেলায় উত্তর চব্বিশ পরগনা জেলায় সাত স্কুল বন্ধ, হাওড়াতে চব্বিশ, পূর্ব বর্ধমানে আঠারো, দক্ষিণ চব্বিশ পরগনাতে সতেরো, হুগলিতে তেরোটি স্কুল বন্ধ। অর্থাৎ স্কুল আছে, পড়ুয়া নেই, আর সেটাও প্রায় পাঁচ বছর ধরে। রাজ্যে এমন সরকারি এবং সরকার অনুমোদিত স্কুলের সংখ্যা তিনশো আটচল্লিশটি। স্কুল শিক্ষা দপ্তরের সমীক্ষায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য।
কোনোটা সরকারি স্কুল, কোনোটা সরকার অনুমোদিত। শিক্ষক আছেন কিন্তু পড়ুয়া নেই, তাই স্কুলের গেটে তালা। কিন্তু সংখ্যাটা ঠিক কত তা জানতে সম্প্রতি সমীক্ষা করে স্কুল শিক্ষা দপ্তর। সেই সমীক্ষায় উঠে এসেছে রাজ্যের তেইশটি জেলার তিনশো আটচল্লিশটি স্কুলে নেই কোনো পড়ুয়া। দু হাজার কুড়ি থেকে পড়ুয়া শূন্য। এর মধ্যে বেশিরভাগই প্রাইমারি স্কুল, কোনোটা সরকারি, কোনোটা সরকার অনুমোদিত। স্কুল শিক্ষা দপ্তরের রিপোর্টে বলা হয়েছে, উত্তর চব্বিশ পরগনায় বন্ধ হয়ে গিয়েছে ষাটটি স্কুল, হাওড়ায় চব্বিশটি, পূর্ব বর্ধমানে আঠারোটি, দক্ষিণ চব্বিশ পরগনায় সতেরোটি এবং হুগলিতে বন্ধ তেরোটি স্কুল। এইসব স্কুলগুলির মধ্যে একটি মায়াপল্লী জিএসএফপি স্কুল। উত্তর চব্বিশ পরগনার ইছাপুরের এই স্কুলের গেটে দীর্ঘদিন ধরে তালা।
হ্যাঁ, আমি এই স্কুলটায় পড়তাম। আর এই স্কুলটা আগে মানে প্রচুর ছাত্র ছিল।
হুম হুম।
টিচার যখন আস্তে আস্তে কমে গেল, তখন আস্তে আস্তে সব ছাত্রছাত্রীও কমে গেল।
তো আপনারা তো এই পাড়ার বহু লোক পড়তে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাড়ায় যত দেখছেন বাচ্চা কাচ্চা সব এই স্কুলেই পড়তো। খুবই খুবই খারাপ লাগছে, পাড়ার মধ্যে বাড়ির পাশে একটা স্কুল এভাবে।
এখন কি স্টুডেন্ট একদমই থাকে না?
না, একদমই নেই, টিচারও নেই, স্টুডেন্টও নেই।
হ্যাঁ।
আগে খুব ভালো চলতো, অনেক ছাত্রছাত্রী ছিল এবং স্কুল ভর্তি ছাত্রছাত্রী ছিল।
হুম
আস্তে আস্তে দেখি ছাত্র কমে গেল সব।
হুম।
হঠাৎ করে কেন এরকম হলো বুঝতে পারলাম না।
হ্যাঁ, তারপর এখন তো একেবারে বন্ধ।
একেবারেই টোটালি বন্ধ হয়ে গেছে।
তাও কতদিন ধরে বন্ধ হয়েছে?
তা হয়ে গেল বছর তিন চার পাঁচেক হলো।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এখানকার গম্ভীরনগরের গান্ধী প্রাথমিক বিদ্যালয় সাত বছর ধরে বন্ধ।
এই বিদ্যালয়ে তো আপনারা পড়াশোনা করেছেন?
করেছি আমরা, আমার দাদারা করেছে, আমার মানে পূর্বপুরুষরাও করেছেন।
হ্যাঁ,
সবচেয়ে পুরনো হচ্ছে যে নাইনটিন টোয়েন্টি এইট সম্ভবত, যেটা আমাদের শোনা, আঠাশ সালে এই গান্ধী প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল।
শিক্ষক মশাই তো আছেন?
খাতায় কলমে আছে বলে শুনেছি, আমরা জানি না, হয়তো খাতায় কলমে আছে, কিন্তু স্কুল নেই, মানে স্কুলে ছাত্র নেই, ছাত্র তো নেই, তখন থেকেই উঠে গেছে স্কুল।
মানে স্কুলে কেউ আসে না?
না।
স্কুলটা অন্তত তিন চার বছর বন্ধ হয়ে গেছে আর কি।
আগে কি দেখেছেন এখানে?
আগে তো আমাদের সব মানে স্বামীরা বা আমাদের সবাই বলেছে ওখানে সব পড়াশোনা করেছে ওই স্কুলে।
হুম।
মানে ছাত্র সংখ্যা বারবার কমে যাওয়ার জন্যই সেটাই।
শিক্ষক কজন আছেন?
শিক্ষক দুজন ছিলেন লাস্ট পর্যন্ত, একজন এ ছিলেন মহিলা আর এক হেডমাস্টার মশাই।
পড়ে রয়েছে স্কুল বিল্ডিং। এই বিল্ডিংগুলোকে কোন কাজে লাগানো হবে তা জানতে চেয়ে জেলা প্রশাসনগুলিকে চিঠি দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর।
দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, গত পাঁচ বছরে রাজ্যের এই তিনশো আটচল্লিশটি স্কুলে একজন পড়ুয়াও ভর্তি হয়নি। সত্তর বা আশির দশকের এই স্কুলগুলি বর্তমানে এই বেহাল দশায়। স্কুল শিক্ষা দপ্তরের সমীক্ষায় এমনই তথ্য উঠে এলো। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla, Kolkata.